হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বুটিক্স কুইন চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সব বুটিক্সের মধ্যে লেটেস্ট কালেকশন। আজকে আমাদের সাথে চলে আসছে চমৎকার চমৎকার কিছু অফারের কালেকশন। তো দোকানের অ্যাড্রেসে চলে যাচ্ছি। দোকানের অ্যাড্রেস হচ্ছে বুটিক্স কুইন, যেটা হচ্ছে চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায়। প্রত্যেকটা ড্রেস থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং ডিসকাউন্ট প্রাইসের মধ্যে থাকছে। ভিউয়ার্স, প্রথমে আমরা এই ম্যাজেন্ডা কালার ডিজাইনটা দেখাবো, আর এটা প্রাইস চলে আসবে, খোলার আগে বলে দিচ্ছি, মাত্র ধামাকা অফার নয়শো পঞ্চাশ টাকা। অনলি নয়শো পঞ্চাশ টাকা ধামাকা অফারের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বুটিক্স কুইন শপ থেকে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইজে। দেখুন খুবই চমৎকার ড্রেসের লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচে দেখুন খুব সুন্দর করে সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে। খুবই চমৎকার এবং ডিফারেন্ট একটা ডিজাইন। ঠিক আছে, সাথে পাচ্ছেন একটা সালোয়ার, পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং। আর দোপাট্টা দেখে আমরা একটা দোপাট্টা জাস্ট দেখাবো, প্রত্যেকটা দোপাট্টা লং কিন্তু এক হবে। পুরোটা দেখছেন, এই যে বড় একটা দোপাট্টা, প্রাইস অনলি নয়শো পঞ্চাশ। জাস্ট ক্লিয়ার সেল, ক্লিয়ার সেলের জন্য কিন্তু এই প্রাইসে দিচ্ছি। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবে এই ডিজাইনটা। দেখুন ভিউয়ার্স, এটা লুকিংটা জাস্ট আপনাদেরকে দেখাই, একটু কাছে গিয়ে দেখাই। দেখুন গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে ড্রেসটার মধ্যে। আর নিচে দেখুন, নিচে কিন্তু এখানে চমৎকার করে খুব সুন্দর করে এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। ফুললি ড্রেসে থাকছে তাঁত মিলান্স কটনের মধ্যে, সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিংয়ের মধ্যে, আরেকটা ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র নয়শো আশি টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটার সাথে একটা ডিফারেন্ট। দেখুন মেহেদি কালার ও হালকা জাম কালার কম্বিনেশন, এখানে কিন্তু গলার মধ্যে খুব সুন্দর করে বিয়াস, গলাটার মধ্যে চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে। ফুললি জামাটার মধ্যে এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেলটাতে কাজ করা। এই ড্রেসটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সাথে একটা সালোয়ার থাকছে প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা, নয়শো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এইটা দেখুন ভিউয়ার্স, জাস্ট চমৎকার একটা ডিজাইন। লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে এবং স্টোনের পাথর, পুরোটা জামা জুড়ে কিন্তু এখানে রিয়েল স্টোনের কাজ করা থাকছে। দেখুন ছোট ছোট করে স্টোনের পাথরের কাজ করা আছে। দুইটা কালার শেড দিচ্ছে, পিছনে ব্যাক সাইডটা কিন্তু ব্যাক সাইডটা সেম এই কালার, এক কালার চলে আসছে। স্যালোটা দেখাই, স্যালোটা থাকছে প্যান্ট কাটিং, আর একটা বড় দোপাট্টা। দোপাট্টাটা দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন খুবই বড় একটা দোপাট্টা। এটার প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবে মেরুন কালারের সাথে পেস্ট কম্বিনেশন একটা ডিজাইন আছে। এটা লুকিংটা দেখুন জাস্ট চমৎকার। দূর থেকে আপনাদেরকে লুকিংটা দেখাবে, একটু কাছে গিয়ে দেখায়। দেখুন খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এটার সাথে থাকছে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিংয়ের মধ্যে, নিচে স্ক্রিন প্রিন্ট করা থাকছে, আর একটা দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ নামাজি বড় দোপাট্টা। সো ভিউয়ার্স, এটারও প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আমরা আমাদের দোকানের অ্যাড্রেসে চলে যাচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বুটিক্স কুইন, যেটা হচ্ছে চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া দুইটা ফোন নাম্বার, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।